তারা আসলে ঐতিহাসিকভাবেই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করেন না এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবেই কাজ করে আসছে। তো এটিও আসলে আমার বিষয়। সেখানকার যে ছাত্রলীগের কমিটি ছিল দু হাজার বাইশ সালের, সেটিতে তিনি আসলে তিনি আসলে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন, হ্যাঁ, এবং পরবর্তীতে তিনি তার কোনো পদত্যাগপত্র বা কিছু দেখাননি, কোনো পদত্যাগপত্র পাওয়া যায়নি। এরপর আমরা হঠাৎ করে একদিন দেখলাম যে শিবির যেদিন কমিটি ঘোষণা করলো সেদিন সেই কমিটিতে তিনি আসলে সাধারণ সম্পাদক পদে আছেন। তো এই জায়গাটি হচ্ছে আমার অন্যতম একটি গুরুত্বপূর্ণ মানে বিষয় আমার রিটের। আর আরেকটি যেটি, সেটি হচ্ছে ডাকসু নির্বাচনের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের দুইয়ের এ অনুযায়ী ডাকসুর অন্যতম লক্ষ্য অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মুক্তিযুদ্ধের যে স্পিরিট সেটিকে ধারণ করা এবং সমুন্নত রাখা। তো শিবিরের যেই ইসলামী ছাত্র শিবিরের যেই কমিটি, মানে কমিটিতে থাকার তার তার যে অবস্থান সেটি আসলে সম্পূর্ণভাবে এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে কন্ট্রাডিক্ট করে। তারা আসলে ঐতিহাসিকভাবেই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করেন না এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবেই কাজ করে আসছে। তো এটিও আসলে আমার বিষয়। আর S M Farhad recently একটি স্ট্যাটাস দিয়েছেন, তাকে আমি বলবো যে না, আমি বামজোটের নেত্রী না, আমি আসলে এই সমর্থিত প্যানেলে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদকে প্রার্থিতা করছি।